আসসালামু আলাইকুম সবাইকে, শুরু করছি রায়ানের বার্থডে ভ্লগ।
খুব সুন্দর একটা দিন কেটেছে আমাদের হাহা হিহির মধ্যে দিয়ে। তো প্রথমে আমাদের আয়রা কিউটি পাইকে দেখালাম। এরপর আমরা সন্ধ্যার সময় একে একে সবাই কেক নিয়ে রেস্টুরেন্টে যাচ্ছিলাম। সবাই সুন্দরভাবে সেজেগুজে রেডি হয়েছে, বালুনস, কেক সবগুলো নিয়ে আমরা রওনা হলাম ব্র্যান্ড বাকেট রেস্টুরেন্টের উদ্দেশ্যে। সেখানেই রায়ানের বার্থডেটা সেলিব্রেট করেছি আমরা। তো এই তো আপনাদের ভালোভাবে দেখাই দিলাম কোন রেস্টুরেন্টে যাচ্ছি আমরা। এটার লোকেশনটাও আমি এখানে ছবি তুলে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ভিজিট করতে পারেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। তো আবার চলে আসি সেই বার্থডে পয়েন্টে। রুফটপেও বসার সেটিং আছে, নিচেও আছে। তো আমরা নিচে বসেছি একটা সুন্দর গাছের নিচে। আশেপাশের অ্যাম্বিয়েন্সটা খুব ফাইন। আর এই পুতুলটা আমাদের সাথে মজা করছে। পুতুলটাকে দেখে বিশেষ করে ছোট বাচ্চারা খুব খুশি হয়েছে, সে তাদের সাথে দুষ্টামি করছে। আমরা মানুষ ছিলাম চোদ্দো জন। চোদ্দো জনের সিট ম্যানেজ করা টাফ ছিল সেখানে, তবু আমার মামা সিটটা কোনোভাবে ম্যানেজ করলো আমাদের সবার জন্য। এরপর আমি একটা অ্যাস্থেটিক শট দিলাম। আমরা প্রথমে কিছুক্ষণ বসে অ্যাম্বিয়েন্সটা এনজয় করতেছিলাম। এরপর অর্ডার প্লেস করা হলো। এখানে অনেক ধরনের রেস্টুরেন্ট আছে, বলতে পারি না কোনটা থেকে অর্ডার করা হয়েছে। ভিডিওগুলো খুব সুন্দর আসছিল, অ্যাজ লাইটিংগুলো খুব ভালো ছিল সেখানে। এই তো আমাদের খাবার চলে এলো। এখানে ছিল চিকেন উইংস আর ব্রোস্ট চিকেন। তারপর অর্ডার করা হয়েছিল ফাজিতাস অর শর্মা যেটাই বলেন। এরপর এখানে খালি কতগুলো বাক্স দেখতে পাচ্ছেন, এটা সবচেয়ে প্রথমে অর্ডার করা হয়েছে ফুচকা, যেটা আগে সবচেয়ে ইয়ামি ছিল। আমরা পরপর অর্ডার করছিলাম, মানে একটা খাওয়ার পর কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার আরেকটা অর্ডার করছিলাম, এবং সেভাবে আসছে। তো ততক্ষণ ডলটা আমাদের এন্টারটেইনমেন্ট দিচ্ছিল। এরপর সবার ফার্স্টে শেষ হওয়া ফুচকা প্ল্যাটারটা আমরা সবাই মজা করে খাচ্ছিলাম, খুব মজা ছিল ফুচকাটা। এরপর ডলটা আমাদের বড়দের সাথেও খুব দুষ্টুমি করছে, আমার খালামণি আর আঙ্কেলের সাথে। তো এই তো আপনাদের একটা ভালোভাবে দেখাই দিলাম ফুচকা প্ল্যাটারটা কীভাবে সার্ভ করা হয়েছে আমাদের। সবাই একসাথে গেলে ফুচকা খাওয়ার মজাটাই আলাদা হয়। এরপর খাওয়া দাওয়া শেষে আমরা কিছুক্ষণ রেস্ট করতেছিলাম, বাচ্চারা তাদের ইচ্ছা অনুযায়ী খেলাধুলা করছে। এরপরেই আমরা কেক কাটিং সেরেমনিটা স্টার্ট করেছি। এই তো আমাদের বার্থডে বয়, সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। বার্থডে বয় জেনে ওকে একটু এন্টারটেনমেন্ট করা হলো। লাস্টলি আবারও আপনাদের রেস্টুরেন্টটা ভালোভাবে দেখাই দিলাম। সেখানে আপনারা চাইলে বার্থডে অথবা যে কোনো ইভেন্ট প্রোগ্রাম করতে পারেন। ভিডিওটা কিন্তু অনেক লং, কারণ একটা মুহূর্ত মিস করার মতো না। পরিবারের সাথে কাটানো সকল মুহূর্তই খুব সুন্দর হয় এবং আনন্দের হয়। এরকম ছোট ছোট মুহূর্তগুলো আজীবন চিরস্মরণীয় হয়ে থাকে।
এই তো এবার ফাইনালি আমরা কেক কাটিংয়ে চলে আসলাম। ছোট বাচ্চারা এভাবে বার্থডে সেলিব্রেট করলে খুব খুশি হয়, সেজন্য আমার আঙ্কেল আন্টির আর মামা মামির এই আয়োজন তার জন্য। সে বলছে যে এটা এটা নাকি তার best birthday celebration. Cake cutting শেষে বাচ্চারা আর একটু খেলাধুলা করে আমরা সবাই মামার বাসায় চলে গেলাম। ও হ্যাঁ, ব্র্যান্ড বাকেটে একটা দোলনার জায়গা ছিল, যেখানে বাচ্চা থেকে শুরু করে ছোট বড় সবাই খুব মজা করে দোলনা দোল খাচ্ছে। বিনোদনের জন্য এই সেকশনটা খুব ভালো লেগেছে, খুব মজা হয়েছে সেদিন। আপনারা সবাই রায়ানের জন্য দোয়া করবেন বেশি বেশি করে। সবাইকে আল্লাহ হাফিজ।